আমার স্বপ্নের বাড়ির কাজ চলমান। অনেকেই কমেন্ট করতেছে তিন ইঞ্চি গাঁথনি দিয়ে যে বাড়িটা বানাইতাছি এই বাড়িটা টেকসই হবে কিনা। অবশ্যই এই ভিডিওতে সব জানানো হবে, আসো আমার সাথে।
আসসালামু আলাইকুম দর্শক, এদিকে আসো, উপরে উঠো। আসলে এদিকে এদিকে সিঁড়িটা দিয়ে আসো, মাটির সিঁড়ি আপাতত। তো সবাইকে মুবারকবাদ, আর সবাই আমার জন্য দোয়া করবেন, মুক্তার জন্য দোয়া করবেন, আমার স্বপ্নের বাড়ির জন্য দোয়া করবেন। এই আমার বাড়ির কিন্তু বর্তমানে এই যে লিঙ্ক লিঙ্কটার তুলে দেওয়ার পরে লিঙ্কটার তুলে দেওয়ার পরে বিট লেভেল করার জন্য পাঁচ ইঞ্চি গাঁথনি দেওয়া হয়েছে। এখন কিন্তু যে বিট লেভেলও মাটি ফালানো হইতেছে, দেখা যাইতেছে সুন্দরভাবে। এই যে দেখতেছেন, এখান থেকে কিন্তু মাটি তুললে যে বিট লেভেল করা হইতেছে, এগুলো কিন্তু বড় হইতেছে আস্তে আস্তে। আর এখনো কিন্তু গাঁথনি খাত চলতেছে বর্তমানে। অনেকে বলতেছেন যে তিন ইঞ্চি গাঁথনি দিয়ে স্বপ্নের বাড়ি এটা আবার কতটা টিকসই হবে, এবং রড নাকি তিনটা রড দিতেছি, তিনটা রডের বাড়ি কতটা শক্তিশালী হবে। এদিকে দেখাও, এই যে আপনারা দেখতেছেন এখানে কটা রড দেখা যায়, চারটা রড। এদিকে কটা রড দেখা যায়, চারটা রড। আর এদিকে কটা রড দেখা যায়, তিনটা রড। এইটা হইব কিন্তু ছাদ,
বারিন্দা পুরাটা স্যার।
এটা পুরাটা ছাদ হবে। ছাদটা হবে আপনার তেরো ফুট বাই ছয়ত্রিশ ফুট, তেরো ফুট বাই ছয়ত্রিশ ফুট। আর এইটার উপরে কিন্তু হবে আপনারা যে আপনারা অবশ্যই যারা বাগানে আসছেন বা এই যে বাংলো ঘরগুলা যে তৈরি করা হয়, বাংলো ঘরগুলা কিন্তু একদম উপর থেকে হ্যাঙ্গল দিয়ে যে রঙিন টিনগুলারে একদম লাগানো হয়। আমার এই এই সাইডটা রুম, এইদিকে যে রুমগুলো আছে এই রুমগুলো কিন্তু অ্যাঙ্গল দিয়ে টিন দেওয়া হবে, সামনে ছাদ দেওয়া হবে। ছাদের উপরে কিন্তু আবার অনেক একটা সুন্দর ডিজাইন আছে। আসলে গ্রামের বাড়ি আমি বাংলো ঘরের মতো তৈরি করতেছি। তো তিন ইঞ্চি গাঁথনি দিয়ে কতটা টিকসই হবে ভাই আমি বলি, আমাদের এখানের যে মাটি আছে না, আপনারা অবশ্যই চুনারুঘাটের যে দক্ষিণাঞ্চলটা, আমরা চুনারুঘাটের দক্ষিণাঞ্চলে কিন্তু আপনি দুই ফুট মাটি খুঁজলে কিন্তু লাল মাটি চলে আসে। মানে আমাদের এলাকার যে মাটি কোনো সময় গড়টা আবার সম্ভাবনা নেই। আর তিন ইঞ্চি গাঁথনি দিয়ে গড় কেন টিকসই হবে না আসলে দিকে? ও তিন ইঞ্চি গাঁথনি পারে বলে টিকসই হয় না, এটা কি?
আসলে অনেক জায়গা জায়গা বুঝিয়া সবকিছু, যেমন মনে করো যে যদি শহরের সাইডে ঘর করে তাহলে এমনিতেই তারা ট্যাক্সি করতে এখন লুট লুট ভরা গাড়ি যায়, বড় বড় গাড়ি যায়, তখন কিন্তু রাস্তা লাফায়।
হুম হুম
যারা শহরে গেছে, আমরা গ্রাম অঞ্চলের মানুষ, এরা হয়তো অনেকে দেখছে, যখন শহরের সাইডে বড় গাড়ি যায় তখন তো রাস্তা লাফায়। তো এই কারণে বিল্ডিং মজবুত করতে হয়। আমরা তো আসলে গ্রাম অঞ্চল, তা আমরা দিক দুই দিক আমরা পাইতেছি, একদিকে মাটি শক্ত পাইতেছি আর একদিকে বড় কোনো গাড়ির ইয়ে নাই, প্রেশার নাই।
হুম।
তো এই কারণে আমাদের দিকে এইটাই আসলে চলে, কোনো ব্যাপার না, অনেক ট্যাক্সি এটার মাঝে আমরা পাই।
আর এই পর্যন্ত তো তিন ইঞ্চি বাড়ি ঘর অনেক বানাইছে বা অনেক যুগালি দেওয়ার সময় অনেক বাড়িতে কাজ করছে, কোনোখানে কোনো প্রবলেম হয়েছে না, বাড়ি ভাঙ্গে পড়ছে না।
হুম, অনেক অনেক। হুম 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 না না, এরকম কোনো রেকর্ড নাই।
আর আপনারা একটু কমেন্টে জানাবেন তিন ইঞ্চি গাঁথনি দিয়ে যারা বাড়ি করছেন কয়টা বাড়ি ভাঙ্গে পড়তে দেখছেন আপনারা, তো অবশ্যই একটু কমেন্ট করবেন।
হুম
যত আমি বাড়ি করতেছি আমার ভিতরে তো একটা ডর ঢুকাই দিয়েছেন, আপনারা কমেন্ট করে। এই যে এদিকে কিন্তু তিন ইঞ্চি গাঁথনি অলরেডি কিন্তু চলমান। আর উপরে তো মামা একটা লিঙ্টার হবে না, আসলে এই ফিলারগুলো একটু ঘুরে দেখাও, অনেক ফিলার দেখেন।
হয় হয়
আর আমি বুঝি না যে তিন ইঞ্চি গাঁথনি কেন টিকসই হবে না, আপনারা একটু কমেন্টে জানাবেন তিন ইঞ্চি গাঁথনি কয়টাই পর্যন্ত বাইঙ্গা পড়ছে বা কোন কোন জায়গায় তিন ইঞ্চি গাঁথনি বাইঙ্গা পড়ছে একটু জানাবেন। যদি হয়, না হয় আমি আবার পাঁচ ইঞ্চি গাঁথনি দেওয়ার চেষ্টা করবো। তো আসো, আর সবথেকে মজার যে বিষয়টা, এই আমি যে মাটি দিতেছি আমার ব্রিজের মাঝে, এগুলো কিন্তু বালু মাটি না, বালু দেওয়া হইতেছে। অনেক টাকার মাটি লাগতেছে, যারা বাড়ি বানায় তারা জানে বিট লেভেল ভরতে কতলা টাকার মাটি লাগে। সব থেকে বেশি এক্সট্রা টাকা যে জায়গায় বাড়ি বানাইতে যায়, এটা হচ্ছে বাড়ির বিট লেভেলে মাটি ফালানো। তো যাক, সবাইকে ধন্যবাদ। অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন মুক্তার স্বপ্নের বাড়ির কাজ।